আমি আর আপনি কথা বলবো। মহসিন ভাই দোকান ছোট করে ফেলছে, আপনারা খেয়াল করছেন
দোকান ছোট করছি কিন্তু আগের থেকে কিন্তু এখন কিন্তু মানে ভিউ ভালো আসছে দোকানের। আগে অন্ধকার ছিল।
দোকানের? আচ্ছা, পাশেরটাও আপনার, ওইটা শুধু ড্রোন নাকি
হ্যাঁ, পাশেরটাও আমার। না, ওইটাতে সবই আছে সিমিলারই, বাট কালেকশন কম, মানে ক্যামেরাগুলা কম আর কি।
সিমিলারই? একটু আপনি তাহলে মাঝখানে একটা ইয়ে দিয়ে দিলেন না, ভালো হয়েছে। আমি আজকে আইসা চিনতে পারি নাই।
না, ওইটা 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 আগেও ছিল, ওইটা আগেও ছিল, বাট এই পাশে ছিল।
আচ্ছা,
মানে এটার সাইজ একটু বেশি বড় ছিল তো, মানে এজন্য একটু ছোট করে নিছে।
বিশাল সাইজের দোকান ছিল, বিশাল সাইজের ক্যামেরার দোকানের মধ্যে মনে হয় সর্বোচ্চ বড় দোকান আপনার ছিল, তাই না?
হ্যাঁ, মোটামুটি বড় ছিল, এত বড় ছিল হ্যাঁ, কিন্তু এত বড় লাগতেছে না আর কি।
আচ্ছা,
এখন আর এত ভ্যারাইটি সেল হয় না, ব্র্যান্ড ছাড়া কিছু সেল হয় না এখন,
এখন ব্র্যান্ড ছাড়া কিছু সেল হয় না। আচ্ছা, কয়েকদিন আগে আমরা যে মাইক্রোফোনটা নিছিলাম মহসিন ভাইয়ের কাছ থেকে, দেখেন মহসিন ভাইয়ের গলায় আছে এখনো, এই যে আমার এখানে আছে ক্লিপ করা।
অনলি ব্র্যান্ড সেল হয়। হ্যাঁ, আমিও ফার্স্ট টাইম ইউজ করতেছি এটা, but Lark M two S.
এটা হচ্ছে Hollyland Lark M two S. এটার প্রাইস কত চলতেছে এখন? কমছে একটু,
এটা এই অ্যারাউন্ড ফিফটিন ফিফটিন সিক্সটিন এর ভিতরেই আছে, সিক্সটিন এরকমই, হ্যাঁ এরকমই আছে।
ফিফটিন টু সিক্সটিন, ওই আগের প্রাইসই আছে।
এটার পরে প্রাইস এখনো কমে নাই, ওই প্রাইসে আপনি যেই প্রাইসে নিচ্ছেন ওরকমই আছে প্রাইস।
আচ্ছা
বাট আমি অবাক হয়েছি যে আপনার ডিজিআই থেকে আপনি রেজাল্ট ভালো পাচ্ছেন, ডিজিআই মাইক টু থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিজিআই থেকে রেজাল্ট ভালো পাচ্ছি। এবং আমি
মানে ওইটার প্রাইস ছিল থার্টি ফাইভ, এটা হলো ফিফটিন, তো অলমোস্ট এত টাকা সেভ হওয়ার পর এটার মানে রিভিউ এত ভালো, বেস্ট।
না দেখেন, আমাদের যে জিনিসটা হয়, আমরা কিন্তু পোস্ট প্রোডাকশনে খুব একটা কাজ করি না,
না মানে র ছেড়ে দেন ভিডিও,
র ছেড়ে দিই। পোস্ট প্রোডাকশনে যারা অডিও নিয়ে কাজ করে তাদের জন্য অবশ্যই ডিজিআই তো বেস্ট ভাই, এটা বলার কিছু নাই।
বেস্ট
আমাদের র্যান্ডম শুট হয়,
হ্যাঁ, ইভেন রোড রোড এবং ডিজিআই এর মধ্যে কম্পেয়ার করলেও কিন্তু ডিজিআই আগায় থাকবে।
বেস্ট, হ্যাঁ
সো এখানে হলিল্যান্ডের সাথে ডিজিআই রে কম্পেয়ার করা একটা বোকামি।
বোকামে।
কিন্তু আমার পারপাস কোনটা সার্ভ হচ্ছে
আচ্ছা, মানে আপনি যে ধরনের কাজ করেন ওটার জন্য হলিল্যান্ড বেস্ট, আর যারা মনে করেন যে ওই পোস্ট প্রোডাকশন করে তাদের জন্য ডিজিআই বেস্ট,
এখন আপাতত বেস্ট। হ্যাঁ, যারা সিনেমা বানাবে তারা নিশ্চয়ই হলিল্যান্ড নেবে না।
ওইটা ম্যানুয়ালি কন্ট্রোল করলে ওইটা এটার থেকে আগায় থাকবে,
ও আরো বেটার, আরো বেটার।
হ্যাঁ,
আগায় থাকবে ওই হিসাব করলে, কিন্তু এটা র্যান্ডম শুট করলে এগুলো পারফেক্ট।
এখন ভাই আমাদের,
কিন্তু অনেকেই তো ধরেন ভিডিও শুট করে, শুট করার পরে কাজ করে না, ডিরেক্ট ছেড়ে দেয়।
হ্যাঁ জি, অবশ্যই হলিল্যান্ড আপনারা নিতে পারেন যদি আপনি একজন ব্লগার হন।
নর্মালি এরকম লোকই কিন্তু বেশি। এখন ফাহিম ভাই ইউজ করতেছে, এখন ফাহিম ভাই এখন হলিল্যান্ড ঢুকে গেছে, ডিজিআই বাদ দিয়ে দিছে।
ডিজিআই বাদ দিই নাই, এখনো আছে ডিজিআই। এবং ডিজিআই এটা চেঞ্জ কইরা আমি এটা চেঞ্জ করব, চেঞ্জ করে আমি হলিল্যান্ড নিতে পারি।
হ্যাঁ, আরেকটা হলিল্যান্ড নেবেন। রোড ইউজ করছেন আগে, আগে করছেন, বাট এখন কম্পারেটিভলি সবগুলোর থেকে বেটার রেজাল্ট আসতেছে আপনার হলিল্যান্ডে।
রোড তো ইউজ করছি, রোড ওয়ান ইউজ করছি, টু ইউজ করছি, হলিল্যান্ডে হলিল্যান্ডে রেডি রেডি একটা রেজাল্ট দিচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, এইবার আমাদের যেই জিনিসটার অভাব সেটা হচ্ছে ড্রোন।
হুম, আচ্ছা,
কিন্তু আমি জানি না ফুড ব্লগিং এর ড্রোন কি কাজে লাগে।
কেন ফুড ব্লগিং না লাগবে, আপনার তো আরেকটা মানে ইয়ে আছে, চ্যানেল আছে, ওটা দিয়ে ইউজ করা যায়।
চ্যানেল আছে, ওইটাতে মাঝে মাঝে লাগে। যদি আমি রিসোর্ট রিভিউ করি বা আমি যদি ধরেন ফাইভ স্টার বা থ্রি স্টার মানের হোটেলগুলো যদি আমরা ব্লগ করি,
হ্যাঁ,
বা আমরা বিভিন্ন গরুর হাটে যে যাই ওইটা,
সেক্ষেত্রে আমাদের
গরুর হাটের
গরুর হাটে যাই, একটা ড্রোন লাগে।
ওগুলো দেখাইতে গেলে অনেক সময়
কিন্তু প্রবলেম হচ্ছে গিয়ে আমাদের পাইলট নাই তো।
মানে পুরো ভিউটা আসে আর কি তখন। পাইলট পাইলট ধরেন দুই তিনবার ক্র্যাশ করবে, পরে শিখে যাবে।
আমি তো এই জায়গাটাই ভয়ে আছি যে এই আপনি তো ড্রোনের দাম আমার কাছে
আমার মনে হয় না বেশি কষ্ট করা লাগবে শেখার জন্য, ভেরি ইজি I think.
তাই, কিন্তু আপনি আমার কাছে এই পর্যন্ত ড্রোনের যা দাম বলছেন তা তো লাখের উপরেই বলছেন, লাখের নিচেও আছে, কিন্তু সেগুলো আবার আমার পছন্দ হয় না,
হুম হ্যাঁ, লাখের নিচেও আছে না, ওগুলো দিয়ে শিখবে, পরে লাখের উপরে কিনবেন।
মানে ওইটা নষ্ট করবে।
নষ্ট করা লাগবে না, হাত পা ভাঙবে, আবার ঠিক করবে,
ঠিক করে আপনার কাছে এনে দিলে আপনি নেবেন?
ঠিক করা যাবে, কোনো সমস্যা নেই।
আশা করি হাত পা ভাঙবে না।
পাইলট বলতেছে ভাঙবে না।
আচ্ছা, তাইলে আপনি আমার ড্রোন আগে দেখেন কি কি ড্রোন আছে এবং প্রাইস কিরকম, তারপর ডিসাইড করি।
মানে সবচেয়ে মানে স্টার্টিং প্রাইস হলো ডিজিআই নিউ, নিউ এটা একবারে নতুন আসছে কিন্তু, নিউ মডেল, বেশি পুরনো না।
নিও। আচ্ছা, এইটার পারফরমেন্স কেমন?
এটা এটার performance four K, four K video আসবে, প্লাস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে এটার ভিতরে।
আচ্ছা, এআই আছে।
মানে এটার মতো আর ডিজিআই এর কোনো কোনো মডেলে আর নাই, বাট এটার প্রাইসও খুব রিজনেবল এবং ভেরি মানে একবারে স্মল, একবারে হালকা ড্রোন
প্রাইস কত? নাম কি এটা? DJI Neo.
New.
Price কত করছে ভাই এটা?
এটা এটা হলো আপনার কোনো রিমোট নাই, শুধু ড্রোনটা আছে এটার ভিতরে, স্ট্যান্ডার্ড প্যাকেজ।
তাইলে তাইলে কিভাবে চালাবে?
এটা মোবাইলে অ্যাপস আছে, অ্যাপস দিয়ে কন্ট্রোল করবে।
ফ্লাই টাইম কতক্ষণ?
Flight time around eighteen minutes একটা ব্যাটারি দিয়ে, এইটিন মিনিটস।
একটা এইটিন মিনিটস।
হ্যাঁ, আবার এটাতে বিল্ট ইন আপনার মেমোরি কার্ডও দেওয়া আছে, এক্সট্রা মেমোরি কার্ডও লাগানো লাগবে।
শিখার জন্য এগুলো নিবি কতটুকু?
Thirty two G B.
Thirty two তো অনেক কম, কিন্তু আপনার এর বেশি আর লাগে না।
হ্যাঁ, লাগবে না আর এর বেশি লাগবে না, এটাতে অপশনও রাখে নাই, মানে এক্সটার্নাল মেমোরি কার্ড ঢোকানোর অপশনও রাখে নাই এটাতে।
মেমোরি কার্ডের কোনো। আচ্ছা, এইটা ধরেন ওন আমি নিলাম, ও এটা দিয়ে শিখলো।
হুম, ও এটার প্রোটেকশনও আছে, ভাঙার চান্সও কম। আপনার যেই যেগুলো নর্মালি ভেঙে যায়, ওই যে আপনার এগুলো শেল্ড দিয়ে মানে ইয়ে করা আছে, প্রোটেকশন দেওয়া আছে।
হুম, না, শিখা টিখা হইলে যখন আমি ভালোটা নিব তখন এটা আপনি কিনে নেবেন আমার কাছ থেকে?
হ্যাঁ, অবশ্যই কিনে নিব।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
ওটা আমাদের ইউজ সেকশন আছে একটা, ওখানে ইউজ, হ্যাঁ ওইখানে ইউজগুলো সেল হয় তো, ওদের কাছে দিলে পরে এক্সচেঞ্জ করা যাবে।
ইউজড একটা সেকশন আছে না?
এটা প্রাইসও কম, টোয়েন্টি সিক্স অনলি।
বুঝতে পারছি। মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, টোয়েন্টি সিক্স, ছাব্বিশ হাজার টাকা। আর এটার আবার তিনটা ভ্যারিয়েন্ট আছে।
ছাব্বিশ হাজার, তিনটা ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ, এটা হলো আপনার একটা আছে হলো কম্বো, কম্বোতে রিমোট আছে প্লাস তিনটা ব্যাটারি দিয়ে বান্ডেল বলে এটা।
কম্বো। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো ফর্টি টু।
forty two
হ্যাঁ, আরেকটা প্যাকেজ আছে হলো আপনার motion motion controller, motion fly more combo, right.
motion fly more combo.
হ্যাঁ, ওটাতে গগলস প্লাস মোশন কন্ট্রোলার সহ, এটাও তিনটা ব্যাটারি আছে ভিতরে।
আচ্ছা
এটার প্রাইস হলো সিক্সটি ফাইভ।
আচ্ছা,
মানে তিনটা ভ্যারিয়েন্ট করছে কোম্পানি এটাতে, এই প্যাকেজটারে।
বুঝতে পারছি। এইটার প্রাইস কত?
এটা সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ, বুঝতে পারছি।
হ্যাঁ,
বাট আমার
কিন্তু যদি প্রাইমারি শেখার জন্য হলে ভাই আপনি এটা এটা দেখতে পারেন, এটার কম্বোটা, অথবা না এটাতে রিমোট নাই তো, একটু কন্ট্রোলিং একটু মানে একটু মানে ইজি না, not easy আর কি, শেখা হবে না।
এইটাও না, রিমোট নাই তো। হ্যাঁ, কন্ট্রোলিংটা শেখা হবে না এটা।
বাট এটা দিয়ে করলে দেখা যায় যে ইন ফিউচারে যদি সে চেঞ্জ করে অন্য ড্রোন কিনে, মানে যদি আপডেট করেন, তখন আবার দেখা যাবে যে এটার সিমিলারই আসবে, মানে কন্ট্রোলার সহ ড্রোন।
হুম, আচ্ছা, এটা কত বললেন আপনি?
এটা ফর্টি টু।
Forty two.
আর যদি সাইজ ইস্যু থাকে যে না এত ছোট নিব না, তাহলে দেখা যাচ্ছে এটার আরেকটা ভেরিয়েন্ট আছে মিনি ফোর কে।
হ্যাঁ, Mini four K.
Mini four K, এটাও নতুন মডেল, এটাতে রিমোট আছে।
আচ্ছা, এইটা রিমোট আছে। আচ্ছা,
এটা তিনটা ব্যাটারি প্লাস কম্বো প্যাকেজ, এটাও কম্বো, ফ্লাইমোর কম্বো,
এইটাও কম্বো, তিনটা ব্যাটারি আর হচ্ছে গিয়ে এই যে কি কি আছে এখানে দেয়া আছে।
রিমোটও আছে, ব্যাগ আছে, ব্যাগ আছে।
D J I mini four K, কিন্তু আরসি রিমোটটা নাই।
ফোর কে। আরসি নাই, আরসি নিতে হলে আপনার আবার নিতে হবে মিনি থ্রি অথবা মিনি ফোর প্রো প্লাস।
আচ্ছা, আরসির মধ্যে এটার প্রাইস কত?
এটা fifty five.
Fifty five. আচ্ছা, আর এই mini S,
Mini two S, এটা আবার ওল্ড মডেল, এটা ফোর কে নাই, তো এটা এখন মিনি টু এসি, এটা আবার আগের মডেল, হ্যাঁ এটার আগের মডেল, বাট প্রাইস ডিফারেন্স বেশি নাই, এজন্য মানুষ এখন মিনি ফোর কেই নিচ্ছে বেশি।
mini two S, mini two S E. আচ্ছা, মিনি টু এসি আর mini four K kind of same,
same, but এটা ফোর কে ভিডিও, মানে ফোর কে হয় ভিডিওটা, আর এটা two point seven K, two point seven K, but price similar.
এটা ফোর কে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এটা হচ্ছে মিনি থ্রি
এটা মিনি থ্রি, এটা মিনি থ্রি হলো স্ট্যান্ডার্ড ভ্যারিয়েন্ট, স্ট্যান্ডার্ড, এটা ফিফটি থ্রি।
স্ট্যান্ডার্ড ভ্যারিয়েন্ট, এটার প্রাইস কত? Fifty three.
হ্যাঁ, আর এটার কম্বো,
আচ্ছা, তাইলে তাইলে কেন এইটা রেখে এইটা নিবে মানুষ?
এটা তো কম্বো প্যাকেজ, এটা তো স্ট্যান্ডার্ড, এটার প্রাইসও কম।
ও আচ্ছা,
প্লাস অনেকে অনেকে কিন্তু এখন হালকা পছন্দ করে, বেশি হেভি পছন্দ করে না, এটা কিন্তু অনেক হালকা, একশো গ্রাম হবে, মানে একশো উনত্রিশ গ্রাম মেবি।
অনেক হালকা। আচ্ছা আচ্ছা, এই অ্যাভাটার এটা কি ভাই?
এটা অ্যাভাটার টু, ডিজেআই নতুন ড্রোন একটা, এটা গগলস সহ স্পোর্টস স্পোর্টস ড্রোন আর কি, অ্যাভাটার টু, মানে অলমোস্ট মানে যারা রেসিং ড্রোন পছন্দ করে, মানে একটু স্পিডি ড্রোন আর কি বলে যেটা, ওইটাই আর কি অ্যাভাটার টু।
এ স্পোর্টস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর আগে ছিল অ্যাভাটার, তার আগে ছিল এফপিভি।
মানে কোনো একজন মোটো ব্লগার বাইক চালাচ্ছে, উপর দিয়ে ড্রোন উড়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি গাড়ির পিছে পিছে দৌড়াবে এরকম আর কি, বাইক গাড়ি এর পিছনে দৌড়ানোর জন্য এটা।
হ্যাঁ, বুঝতে পারছি। এইটা কি ফ্লিপ?
এটা ফ্লিপও ওদের একটা নতুন মডেল আসছে, ডিজেআই নতুন, বাট শেপ কিন্তু ডিফারেন্ট, মানে একটু হুইল টাইপের, হুইল টাইপের আর কি, হুইল টাইপের।
মানে সব এগুলো এটা ভাঁজ করে রাখা যায়, পরে তো এগুলো খুলে নেওয়া যায়, খুলে নিতে হয় না, নিজেই খুলে ফেলবে।
না এটা খোলা যাবে না, বাট এটা মানে এই এগুলা থাকলে সুবিধা হলো আপনার একটু প্রোটেকশনটা ভালো থাকে, মানে পাখাগুলা ভাঙে না, মানে যেই পাখাগুলো আছে পাখাগুলা ভাঙে না, এই জন্য এই প্রোটেকশনগুলো ওরা দিচ্ছে আর কি।
আচ্ছা,
তো যদি যারা শিখতে চায় তাদের জন্য ধরেন এই টাইপের ড্রোনগুলো বেটার।
এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা কম্বো, এটার স্ট্যান্ডার্ডটা হলো সিক্সটি সেভেন, হ্যাঁ, আর কম্বোটা হলো আরসি টু, আরসি টু সহ, আর এটার কম্বোটা হলো এইটি সেভেন।
সিক্সটি সেভেন, আরসি সহ, আরসি টু সহ। আচ্ছা, এইটা,
এটা এটা হলো কম্বো, তিনটা ব্যাটারি, ব্যাগ,
আচ্ছা এটা তো খারাপ না, ভালো তো।
হ্যাঁ, এটা ভালো, কিন্তু আমি যতটুকু রিভিউ দেখছি এটা উইন্ড কন্ডিশনের মোকাবেলা একটু কম করতে পারবে।
এটা হালকা,
আচ্ছা
হালকা তো, এই জন্য বেশি বাতাস থাকলে ও শেক করবে।
মানে ওই বাতাসে একটু মানে শেক করবে বেশি, মানে ওয়েটও কিন্তু কম।
আচ্ছা আচ্ছা, আর এইটা কি ভাই? Mini four pro, mini four.
এটা হলো mini four pro plus, mini four pro plus, আর হলো এটা হলো মিনি থ্রি আরসি দিয়ে, এই দুটাই ওদের সবচেয়ে বেশি সেল হয় ডিজেআই এর।
মিনি মিনি থ্রি প্রো নাই,
মিনি থ্রি প্রো ওল্ড হয়ে গেছে, মিনি ফোর প্রো রিলিজ হওয়ার পরে ওটা আর এখন আসতেছে না।
কিন্তু এইটা তো আরো ওল্ড, প্রোর আগের না?
এটা ওল্ড, কিন্তু এটা ভেরি পপুলার ওদের, এই জন্য ওরা স্টপ করতেছে না এটা। এটার পরের মডেল আর আসে নাই, যেমন মিনি থ্রি প্রোর প্রোর পরের মডেল মিনি ফোর প্রো চলে আসছে, বাট মিনি থ্রির পরে আর মিনি ফোর আসে নাই, মানে প্রোর মিনি ফোর আসে নাই, এই জন্য এটা হয়তো এখনো কন্টিনিউ আছে।
আচ্ছা আচ্ছা, মিনি ফোর আসে নাই, কন্টিনিউ করতেছে। এটা হচ্ছে গিয়ে আটত্রিশ মিনিট করে তিনটা ব্যাটারি আছে,
এটাতে সেলও হয়েছে, হিউজ পরিমাণে সেল হয়েছে। তিনটা ব্যাটারি থাকবে, ফ্লাইমোর কম্বো, এটা seventy five thousand, seventy five thousand.
seventy five thousand.
এটার আবার যদি আপনার যদি আবার সেম জিনিসটা যদি আপনি আরসি না নিয়ে যদি এন ওয়ান রিমোট নেন, লাইক এই যে এইটার রিমোটটা ইউজ করে, সেক্ষেত্রে সিক্সটি ফাইভ হয়ে যাবে, টেন থাউজেন্ড লেস হয়ে যাবে।
বাহ, এইটাও তো ভালো। হুম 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 না, আরসিটাই বেটার আমার মনে হয়।
হ্যাঁ, আরসি বেটার, আরসি সেলও হয় বেশি।
আচ্ছা, এই মিনি ফোর যেটা, মিনি ফোর প্রো যেটা বললেন, এটার প্রাইসটা কত?
হুম, এটাও আরসি টু দিয়ে এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ, এটাও কম্বো, বাট কম্বো না, এটা কম্বো প্লাস। এটার ব্যাটারি ব্যাকআপ এক একটা এক একটা ফর্টি ফাইভ মিনিটস করে, এক একটা ফর্টি ফাইভ মিনিটস, তিনটা
এটা কম্বো প্লাস। আচ্ছা,
তিনটা আছে।
ব্যাটারি থাকবে।
কনফিউজিং, আমি মানে দারুণ কনফিউজিং কিন্তু ব্যাপারটা।
লটস অফ মডেল, এই জন্য কনফিউজড।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হইতেছে তোর জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এইটা।
এটা মোবাইল দিয়ে শিখা, তাও মোবাইল দিয়ে, তাহলে ধরেন এক্সপার্ট ভালো হবে।
ঠিক আছে, তাও মোবাইল দিয়ে শিখবি। আমরা এইটার যে ফুটেজ সেটা কোনো ভিডিওতে কোনো সময় আমরা ইয়া করবো, মানে শুধুমাত্র শেখার জন্য, মানে ওই বাচ্চাদের সাইকেল কিনে দেয় না, দুই পাশে দুটো ছোট্ট চাকা সহ, হ্যাঁ, যে এই পাশে পড়ে না যায়।
হ্যাঁ, যাতে না পড়ে।
ছিল, আরেকটা ছিল না ডিজেআই টেলো নামে একটা,
তেলও তো মানে একবারে টয় টয় টাইপের ছিল, বাট এটা এটা খুবই ভালো।
ওটা আমার কাছে এটাও টয় লাগে,
এটা টয় না, এটা টয় না, but wait com, but four K plus artificial.
এই এইটা এইটা তো আপনার কাছে ইয়ে করা নাই।
খুলে দিব, খুলে দিই, দাঁড়ান খুলে দিই, এটা খোলা আছে মনে হয় একটু।
আচ্ছা, খোলা আছে, একটু দেখি আমরা জিনিসটা।
আমি প্রথম যেদিন দেখছি ভিডিওতে দেখছি তো মনে করছিলাম, এক্সপেক্ট করছিলাম যে সাইজ মনে হয় আর একটু বড় হবে, কিন্তু যখন
হ্যাঁ হ্যাঁ, আরেকটু বড় হবে। হ্যাঁ,
বেবি ড্রোন
হাতে নিছি তখন মনে হয়েছে যে না আসলেই, কিন্তু জিনিসটা কিন্তু খুবই কিউট, খুবই কিউট।
বাট এটাতে ফোর কে হবে সেটা শুনেই তো অবাক লাগতেছে।
না ফোর কে হবেই,
এটা ফুটেজ কিরকম আসে?
ভালো ফুটেজ ভালো।
ভালো, মোটামুটি ভালো।
এটা কি ফ্লাই হয়েছে একবারও?
না না না, এটা ফ্লাই হয়নি, খুলে দেখছি আর
এটা জাস্ট খুলে দেখছে না? এটার ইয়েটা ক্যামেরা ক্যামেরা
কিন্তু এটার একটা সমস্যা যে এটা বেশি উচ্চতায় উঠতে পারে না,
আচ্ছা, ক্যামেরাটা এটা একটু
মানে এটা ওয়েট কম তো দেখা যায় যে মানে ক্যামেরার resolution twelve megapixel।
হুম Twelve megapixel. Ziyan দেখ তো, শিখার জন্য,
এখানে কিন্তু বাটন আছে দেখেন, এই যে এখানে কিন্তু বাটন আছে কন্ট্রোল করার জন্য, এখানে দিয়ে করা যায় কন্ট্রোল।
কন্ট্রোল করার জন্য।
কিন্তু ও কেমনে কন্ট্রোল করবো বাটন দিয়ে যখন আকাশের উপরে উঠবে?
না মোবাইল অ্যাপস তো আছেই, অ্যাপস তো আছেই, অ্যাপ দিয়ে তো করতে করা যাবে।
মোবাইলে অ্যাপ দিয়ে
এটা আবার যদি ট্র্যাকিং মোড দিয়ে দেন আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে এটা।
সেন্সরও আছে,
আচ্ছা, আমরা কি এটা আপনি টেস্টিং পারপাসের কিছু রাখছেন? টেস্ট টেস্ট ফেস্ট করতে পারবো কিরকম হবে?
মানে এটা ব্যাটারি চার্জও নাই এখন, কোনো কিছু নেই, চার্জ দিতে হবে।
ও ব্যাটারি চার্জ নেই।
আবার যদি মানে এটা তো এটা তো
আচ্ছা, এটার রিসেল ভ্যালু কেমন পাবো আমরা?
দশ হাজার টাকা।
না, আর বেশি পাবেন। যত প্রাইস কম তত কিন্তু আপনার লস কম, যত প্রাইস বেশি তত লস বেশি।
না, জিনিসটা আমার কাছে ভালো লাগছে।
জিনিসটা দেখতেও অনেক সুন্দর। আমি আমি একবার
আচ্ছা, একটা সিঙ্গেল আরসি রিমোটের দাম কত?
এটার জন্য যেটা না শুধু আরসি, সবগুলো কিন্তু সবগুলোতে সাপোর্ট করে না।
যে কোনো আরসি। আচ্ছা
ওদের রিমোটেরও কয়েকটা ক্যাটাগরি আছে, একটা আছে এন ওয়ান, একটা আছে এন থ্রি, একটা আছে আরসি, একটা আরসি টু, চারটা ক্যাটাগরি হয় রিমোট এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন মিনি থ্রিতে N one, N three support করে না, এটা তো আবার এন থ্রি, এটা আবার এন ওয়ান সাপোর্ট করবে না।
আচ্ছা, এন থ্রি মনে করেন এটা, হ্যাঁ,
এন থ্রি এন থ্রি করো ফিফটিন থাউজেন্ড অ্যারাউন্ড।
পনেরো হাজার টাকা।
কিন্তু যদি আপনার রিমোট আর ক্যামেরার যদি পারপাস থাকে তাহলে কম্বো নেওয়া বেটার, এটা নেওয়া লস, কারণ এটা তেতাল্লিশ হাজার ফর্টি টুতে
কিন্তু কম্বোতে তো আবার আরসি নাই। আরসিটা থাকলে সুবিধা হয় কি আপনার ওই
না, আরসি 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 টু এর দাম অনেক, থার্টি ফাইভ, শুধু রিমোটের দামই,
আরসি টু এর দাম। আচ্ছা,
শুধু রিমোটের দামই ফর্টি ফর্টি থার্টি ফাইভ।
বুঝতে পারছি। এই ভিডিওটা আসলে সবার জন্য না, যাদের বোরিং লাগতেছে তারা চলে যান, কোনো অসুবিধা নাই। যাদের জানার আগ্রহ আছে ড্রোন নিয়ে তারা দেখেন, কারণ আমিও ড্রোনের ব্যাপারে একেবারেই মনে করেন যে আনাড়ি। আমি এই মহসিন ভাইয়ের কাছ থেকে জানতেছি, বুঝতেছি।
আমিও আমিও অনেক অনেকগুলোর ফিচার জানি না, বাট ওই কাস্টমার আইসা কথা বলে টুকটাক যা শুনছি, আমি ওরকম স্টাডি করি নাই যে,
আচ্ছা, আপনি কোনটা সাজেস্ট করেন ভাই
মানে আমার মতে অ্যামেচার হলে মিনি থ্রি হলো বেস্ট সেলিং প্রোডাক্ট এখন। মিনি থ্রি অ্যামেচার হলে mini four K mini three এটা ইউজ করতে পারে।
অ্যামেচার হইলে? মিনি থ্রি এইটা ওর হাতে যেটা আছে
হ্যাঁ, এটা চাইলে দেখা যায় যে ওই ডিসপ্লে সহ রিমোট, এটার প্রাইসও আগে থেকে অনেক কমছে। এটার price eighty five ninety thousand ছিল আগে, এখন সেভেন্টি ফাইভ।
এখন কত?
চাইলে এটা নিতে পারে অনেক, এটা one of the best drone ওদের এবং হাইয়েস্ট সেলিং ইউনিট।
সেভেন্টি ফাইভ। আচ্ছা,
আমি আমার দেখা মতে আমরা যা সেল করছি সবচেয়ে বেশি সেল হয়েছে মিনি থ্রি।
টু ফোরটি নাইন তো, টু ফোরটি নাইনের নিচে যেসব ড্রোন আছে ওগুলো টয় ড্রোন হিসাবে
বুঝতে পারছি।
হ্যাঁ, মানে সব জায়গায় ক্যারিও করা যায় ইজিলি,
ক্যারি করা যায়, সব জায়গায় ফ্লাইও করা যাবে।
এইটা এইটা ক্যারি করা যাবে, ফ্লাই করা যাবে।
মানে ইজি। ডিজিআই তো ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করে, তো ওরা হিসাব করে মানে প্রোডাক্ট বানায় যে কোনটা।
হুম, কিন্তু আমি যদি এইটাই নেই তাহলে why not mini four pro?
Mini four pro হলে তো আপনার,
কারণ আমি তো আর প্রতি বছর বছর ড্রোন চেঞ্জ করব না।
মিনি ফোর প্রো নিলে তো আপনার ধরেন এক লাখ বিশ চলে আসতেছে বাজেট। আপনি তো এখন শিখবেন, আপনাদের একটু রিস্ক আছে দেখা গেছে, কিন্তু লুক কিন্তু সেম, লুকিং কিন্তু মিনি ফোর আর এটাতে মনে করেন অলমোস্ট সিমিলার, মানে মানে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলেন যেটা, weight টোয়েট everything same, Just ওটাতে মনে সেন্সর একটু বেশি দেওয়া আর কি, ওটা ডাইনে বামে সামনে পিছনে সেন্সর দেওয়া।
হুম, same. আচ্ছা আচ্ছা, আমরা আর একটু দেখি, আমি আমার আর একটু দেখার সুযোগ দাও, আমি একটু দেখি মহসিন ভাই, দেখে তারপরে আমি আপনার
ঠিক আছে, সমস্যা নেই। আপনি দরকার হলে আরো রিভিউ টিভিউ দেখেন, ইউটিউবে একটু রিভিউ দেখেন, আপনি নিজেও একটু স্টাডি করেন দেখেন।
সেটাই আমি একটু দেখি। আমি হুট করেই আজকে এসে ড্রোন নিয়ে নেওয়াটা বোকামি হবে,
হ্যাঁ,
না, আমি দেখি আর কি, দেখে এরপরে হ্যাঁ ডিসিশন নিয়ে এরপরে।
তাই না জিয়ান?
একবারই
লাইট, হ্যাঁ লাইট একটা আনছি, কিন্তু এই লাইটটা আমি জীবনও সেল করি নাই।
আচ্ছা, আমার একটা লাইট আনার কথা ছিল, আনছেন? এই যে এই যে আমি অর্ডার করে আনাইছি, দেখেন স্মল রিগ। ওই ইয়াটা কই আমাদের গাড়িতে?
রিগটা, হ্যাঁ রিগটা গাড়ি।
আমাদের রিগের কথা মনে আছে আপনাদের? এই যে এরকম দুই হাতে ধরে যে শুট করে যে,
হ্যাঁ ওইটাও এক পিসই আছে, এক পিসই আনা হয়েছে, আর কেউ অর্ডারও করে নাই।
আর কেউ অর্ডারও করে নাই,
দুই চারজন মানে পেজে পোস্ট করার পরে জিজ্ঞেস করছে অনেকে, কিন্তু প্রাইস শোনার পরে আর কেউ নক করে না।
নক দিছিল। হ্যাঁ, না আমাদের ভালো কাজ হচ্ছে, অনেক ভালো, অনেক ভালো।
কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো, মানে এটা ব্র্যান্ড ভালো, হয়তো অনেকে জানে না স্মল
এই
না
রিগ কিরকম ব্র্যান্ড।
লাইটটাতে মানে লাইট হিসেবে অনেক পাওয়ার,
লাইট হিসাবে এই ধরনের
এটা
মানে ছোট ছোট লাইট,
লাইট আপনার কাছে আরো আছে, মানে অন্য
এটা এই এই ব্র্যান্ড নাই, বাট বাংলাদেশে যেগুলো সেল হয় ওগুলো একটু কম প্রাইসের এই টাইপের।
একটু দেখেন না কি কি আছে।
আলিফ ওই যে উলানজির লাইটটা দাও তো, বিএল ফর্টি নাইন,
এই হচ্ছে গিয়ে
এটা উলানজি আর কি, চাইনিজ ব্র্যান্ড, এটাও চাইনিজ ব্র্যান্ড, বাট ওই টাইপেরই সিমিলার, কিন্তু এগুলোই সেল হয় আর কি।
উলানজি। আচ্ছা,
এটা আর জিবি লাইট,
এটা হচ্ছে গিয়ে টু থাউজেন্ড এমএইচ। এটা কত?
almost similar, almost similar.
almost similar না?
But ওইটা আর
এটা বাইশশো এমএইচ। আচ্ছা যাই হোক, আপনি যেহেতু এটা আমার জন্য আনছেন, আমি আর এগুলো দেখে লাভ কি।
হুম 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 না
কিন্তু আপনারা যদি কেউ নিতে চান যে আমরা আমাদের লাইট দরকার, শুটের সময় আমাদের লাইট দরকার হয়, সেক্ষেত্রে এগুলা নিতে পারেন। এটা মহসিন ভাইয়ের এখানে অ্যাভেলেবেল আছে।
ওই পাশে আছে তো,
এছাড়াও আরো অনেক লাইট আছে। এই যে দেখেন
এ থ্রি এস ওই পাশে আছে।
ভাই, এই গডক্সের যে লাইট, এগুলা এগুলা তো চাইলে ইউজ করতে পারবে, স্টুডিওতে বেশি
হ্যাঁ সব স্টুডিওতে বেশি ইউজ হয়, স্টুডিওতে বেশি ইউজ হয় আর কি। আর এগুলো এখন সবাই ইউজ করে মেইনলি। লাইট বেশি সেল হয় বাংলাদেশে হলো গডক্স, একচেটিয়া সেল হয় ওদের লাইট হিউজ পরিমাণে।
গডক্সের। আচ্ছা, প্রাইস কত বললো ভাই তাহলে?
এটা প্রাইস তো মনে নাই না,
হ্যাঁ আচ্ছা, মনে করেন, মনে করে আমার বলেন যে এটা প্রাইস সেলের জন্য।
এটা তো সেলের জন্য না, প্রাইস বলে লাভ কি।
হ্যাঁ সেটাই। আর এই যে এইটা কি,
এটা হলো মোবাইলের গিম্বেল, ইনস্টা ব্র্যান্ডের নিউ মডেল, একবারে
এইটা নিবি? দরকার কি, তোর তো রিগ আছেই। কিন্তু এটা অনেক চলতেছে মনে হয়।
একবারে নিউ মডেল, অনেক সেল হচ্ছে এখন। মোবাইল গিম্বেল খুবই পপুলার এখন।
এগুলোর প্রাইস কিরকম?
এটা হলো আপনার আমাদের অফার প্রাইস চলতেছে আঠারো হাজার টাকা এখন, বিশ হাজার ছিল, দুই হাজার টাকা প্রাইস।
বিশ হাজার ছিল মোবাইল গিম্বালের দাম।
হ্যাঁ হ্যাঁ এটা Insta brand, Insta three sixty, এটা নিউ মডেল।
আচ্ছা,
আবার এটার একটা আগের মডেল আছে না ইনস্টার,
মানে ও কি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবে?
হ্যাঁ ওদের ওরা হলো আপনার ওই যে থ্রি সিক্সটি হলো ওদের অনেক ক্যামেরা আছে, কিন্তু ওটা অন্য কোনো ব্র্যান্ড করে না থ্রি সিক্সটি ক্যামেরা, ওদের ব্র্যান্ডেই সেল হয় বেশি।
হ্যাঁ তা আমি জানি। আচ্ছা,
আর এটার আগের মডেল হলো এটা, এটা তেরো হাজার টাকা, এটার প্রাইসও আগে ছিল আঠারো হাজার টাকা, তেরো হাজার এখন নতুন প্রাইস।
এটা এখন তেরো হাজার। আচ্ছা,
আর এটা হলো আঠারো হাজার, এটা ছিল বিশ হাজার।
আর ডিজিআই
আর কেউ যদি ডিজিআই নিতে চায় এটা নিতে পারে নয় হাজার পাঁচশো টাকা, বাট আমাদের অফার প্রাইস নয় হাজার টাকা এখন।
নয় হাজার টাকা, নয় হাজার, বুঝতে পারছি।
হ্যাঁ এটাও নতুন মডেল, বা ডিজিআই আরও মডেল আছে, তিন চারটা মডেল আছে।
আচ্ছা, তারপরে ইয়েও তো আছে, আরেকটা আছে না, জুইন, জুইন কম কম।
জুইন, জুইন হ্যাঁ, বাট জুইন এখন সেল খুব কম, খুব কম। ওই ডিজিআই আর ইনস্টাই সেল হচ্ছে বেশি।
ডিজিআই কি অফিসিয়ালি বাংলাদেশে আসছে?
ডিজিআই অফিসিয়ালি আসছে বলতে কোম্পানি ডিরেক্ট আসে নাই, আমরা অথরাইজ সেলার আর কি, অথরাইজ ডিলার।
আচ্ছা,
কোনো সমস্যা হলে আমরা কোম্পানির কাছে পাঠায় ঠিক করে এনে দিচ্ছি, আমাদের ওন কস্ট, কোনো চার্জ করতেছি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এইটা কত বিক্রি করেন?
পঁচিশশো।
পঁচিশশো। লংজিভিটি কেমন?
খারাপ না প্রাইস হিসাবে ধরেন ঠিক আছে, কিন্তু আমার কাছে পছন্দ হয় না এগুলো।
ভালোই, এক দেড় ঘন্টা ব্যাকআপ দেয়,
Two hours around.
Two hours. Pocket three আছে ভাই?
পকেট থ্রি মনে হয় এক পিস আছে কম্বো, আর স্ট্যান্ডার্ড আছে কয়েক পিস।
আচ্ছা,
পকেট থ্রি শর্ট এখন, অ্যাকশন ফাইভ প্রো আর হলো পকেট থ্রি সত্তর হাজার
পকেট থ্রি কত করে? ইয়া কম্বোটা, আর এমনিটা
কম্বোটা, হ্যাঁ ফিফটি থ্রি।
ক্যামেরাতে এখন আগায় কি আছে, সনি নাকি ক্যানন?
না এখন সনি, ডেফিনেটলি সনি।
সনি। ক্যানন পিছায় গেছে না? ক্যানন নিকন এগুলো অনেক পিছায় গেছে, নিকন চলেই না,
ক্যানন পিছিয়ে গেছে, পিছিয়ে নিকন চলেই না এখন, নিকন নিকনের মার্কেট নাই। সনি মানে মার্কেটের এইট্টি পার্সেন্ট শেয়ার এখন সনির হাতে ক্যামেরার মানে জগতে আর কি।
সনি। বুঝতে পারছি।
আর ডিজিআই সব সেক্টরেই মনে করেন যে
সবচেয়ে বেশি কি এখনো আপনার এই যে six four double zero sale হয় সনির?
যারা মানে অ্যামেচার ইউজার তারা জেড বি টেন আর six four double zero sell হচ্ছে বেশি, আর যারা Z B ten seventy six kit kit lens সহ,
জেড বি টেন এর দাম কত এখন? কিট লেন্স সহ সেভেন্টি সিক্স, আর
হ্যাঁ, আর six four double zero ninety one kit সহ।
lens সহ কিট সহ।
আর যদি যারা একটু প্রো ইউজার তাদের জন্য ওই যে full frame A seven three, A seven C,
A seven সিটা একটু দেখান তো ভাই। A seven C mark two একটা বেরোইছে না,
A seven C mark two একটা রিলিজ হয়েছে,
ওইটার প্রাইস কত? নাই আপনার কাছে?
আচ্ছা কত one lakh ninety two ninety এরকম।
আর এইটা
এটার প্রাইস হলো ওয়ান লাখ থার্টি ফাইভ। কোনো কিছু মানে এখন প্রাইস স্টেবল না, ডলার রেট চেঞ্জ হওয়ার কারণে মানে প্রাইস এরকমই হচ্ছে, প্রাইস এরকমই হচ্ছে, ওই দুই হাজার তিন হাজার পাঁচ হাজার এদিক সেদিক হয় আর কি।
চেঞ্জ হয় না তো? চেঞ্জ হয়, এটা আগেও তো এরকমই ছিল প্রাইস, এরকমই হচ্ছে, বুঝতে পারছি। এটা ফুল ফ্রেম।
ফুল ফ্রেম, হ্যাঁ
এই সমস্যা হচ্ছে কি কি স্টেবিলাইজেশনের একটা প্রবলেম থাকে, মানে এই এই রেঞ্জের গুলাতে যদি একটু মানে দুই লাখ ক্রস করে যদি নেওয়া যায় তাইলে আবার স্টেবিলাইজেশনটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ। তারপরেও গিম্বল ইউজ করতে পারেন তাহলে আপনি,
গিম্বাল ইউজ করতে আমাদের তো হচ্ছে গিয়ে আপনার হেভি হয়ে যায়, আর অনেক সময় হুট করে শুট শুরু হয় যে হ্যাঁ হ্যাঁ এখনই এখনই করা লাগবে, ওই টাইমটাতে আপনার হয় না আসলে।
হেভি হয়ে যায় আর কি, মানে সেট আপ করতে একটু টাইম লেগে যায়,
সেট আপের জন্য যে সময়, ওইটা তাড়াহুড়া থাকে কাজে সবসময়।
ওটা নাই, মানে তাড়াহুড়া থাকে কাজের।
আপনি তো যমুনাতেই আছেন সপ্তাহে ছয় দিন,
যমুনাতে আছে সপ্তাহে ছয় দিন এগারোটা থেকে নয়টা।
এগারোটা থেকে নয়টা। নিচে ফোন নাম্বার দিয়ে দিব, কারো যদি কোনো কিছু লাগে অবশ্যই ক্যামেরা ওয়ার্ল্ডে আসবেন।
ঠিক আছে,
আমরা রেগুলার গত প্রায় পাঁচ বছর সাড়ে পাঁচ বছর যাবত আমরা ক্যামেরা ওয়ার্ল্ড, আরও বেশি মনে হয় ছয় সাড়ে ছয় বছর যাবত আমরা ক্যামেরা স্টার্টিং থেকেই, আমারও স্টার্টিং তারও স্টার্টিং একই সাথে এখন চলতেছি দুই ভাই।
হুম, আমার ব্যবসার স্টার্টিং থেকে আপনার সাথে আমার পরিচয় আর কি, মানে যমুনায় স্টার্টিং শুরু আর কি।
যমুনা এখন একেবারেই নতুন, আপনিও নতুন।
আপনিও নতুন আমিও নতুন, এখানে একবারে দুইজনেই নতুন। তখন এরকম সোশ্যাল মিডিয়া যে এরকম হিট হবে এটা কেউই চিন্তা করে না যে এটা যে কই যাইতে পারে, আমরা মানে কারো ধারণাই ছিল না।
হ্যাঁ না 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 কই যাইতে পারে।
হয়তো
না, এখন তো সোশ্যাল মিডিয়া অন্যরকম, এখন তো রিলসের, এখন তো রিলসের মিডিয়া হয়ে গেছে পুরো।
হ্যাঁ ডিজিটাল মিডিয়া হয়ে গেছে। বাট ওই সময় আমরা কেউই চিন্তা করি নাই যে এটা এত দূর যাবে, মানে কারো মাথায় ছিল না।
হ্যাঁ, জি জি জি।
যখন আপনি যখন কাজ স্টার্ট করছেন তখনও কিন্তু আপনিও আমার মনে হয় না চিন্তা করছেন।
এবং এত দূর আসছে দেখেই কিন্তু আল্লাহর রহমতে আপনার এত বেশি সেল বা এত বেশি মার্কেট অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে market.
হ্যাঁ, মানে মার্কেট বড় হইছে, মার্কেট বড় হইছে, অনেক বড় হইছে, মানে Varieties of product sell হয়।
জি,
যখন হঠাৎ হঠাৎ একটা প্রোডাক্ট মানে হিট হয়ে যাচ্ছে।
আগে যখন আমরা আসছি তখন হয়তো আপনি সর্বোচ্চ হচ্ছে কি বয়া এম ওয়ান যে মাইক্রোফোন কেবল দিয়ে ওগুলা বিক্রি করে আমরাও নিছিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, কেবল দিয়ে কেবল দিয়ে ইউজ করা যাইতো। কিন্তু এখন এখন আপনার ধরেন সবাই ব্লগ করতেছে, হোয়াটএভার যাই বানাচ্ছে, এই ভিডিও ভিডিও যারা মেক করতেছে তাদের মাইক লাগবেই, মাইক ছাড়া তার কোনো গতি নাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়্যারলেস লাগবে। হ্যাঁ, প্রতিদিন পাঁচটা সাতটা মাইক তো বিক্রি হয়।
মাইক সেল হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাইকের মার্কেট বড় হয়েছে। আমার এখানে সেল না হোক অন্য জায়গায় সেল হয়, বাট সেল হচ্ছে, সেল হচ্ছে।
হ্যাঁ, সেল হচ্ছে। আপনারা তো অনলাইনেও আছেন।
হ্যাঁ, ওয়েবসাইটও আছে আমাদের, আবার ফেসবুক পেজেও অনেকে অর্ডার করে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা একটু আড্ডা মারতে মারতে একটা ব্লগ বানাই ফেললাম, দেখলেন, আশা করি ভালো লাগছে। আর ঈদের পরে ইনশাল্লাহ আমরা যখন ড্রোন নিব, আমি একটু দেখি, আমি এই একটা মাস একটু দেখি যে কোনটা কি, আমার নিজেরও একটু শিখার ব্যাপার আছে।
হ্যাঁ, শিকার ব্যাপার আছে।
হ্যাঁ, আর যদি অন্য কোনো কিছু না হয়, নতুন মডেল দরকার নাই ভাই।
আর এর ভিতরে নতুন মডেল চলেও আসতে পারে,
আমার টার্গেট হচ্ছে গিয়ে ওই যে কই গেল,
এই যে ভাইয়া মিনি ফোর প্রো
হ্যাঁ আমার আমি এইটা একটু ভালোভাবে দেখব।
মিনি ফোর প্রো
তারপর জিহানের কাছ থেকে একটা লিখিত নিতে হবে যে ভাইয়া আমি ড্রোন ক্র্যাশ করবে না।
যদি ক্রাশ করে
হ্যাঁ, যদি ক্র্যাশ করে, যদি ক্র্যাশ
ক্রাশ।
না, সলিউশন আছে, সমস্যা নাই, ক্র্যাশ করলেও সলিউশন আছে, ঠিক করা যায় এনি প্রবলেম।
করে সলিউশন আছে না, তাইলে কোনো সমস্যা নাই। তাইলে কুরবানি ঈদের পরে ইনশাল্লাহ।
আর যদি ক্র্যাশ না করে, যদি এমনি কোনো সমস্যা হয়, ডিজেআই এর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছর, ওটার রেসপন্সিবিলিটি আমাদের।
এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।
তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।